শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তার জবান দিয়ে যা বলে তার কান দিয়ে তা শুনে, আর মানুষগুলো তার কান দিয়ে যা শোনে, শোনার কারণে আল্লাহ পাক মানুষের ব্রেনের ভিতরে একটা ছিদ্র দিয়েছেন। ওই ছিদ্রের নাম মেডিকেল সায়েন্সের হিউম্যান ফার্মাকোলজি বলেছেন হাইপোথ্যালামাসিস। সেই হাইপোথ্যালামাসিসের ভিতরে একটা ছিদ্র দিয়েছেন, ওই ছিদ্রের নাম হলো ফিডিং সেন্টার। ফিডিং সেন্টারের ভিতরে আরেকটা ছিদ্র দিয়েছেন, ওই ছিদ্রের নাম হলো হিয়ারিং সেন্টার। হিয়ারিং সেন্টারের ভিতরে আরেকটা ছিদ্র দিয়েছেন, ওই ছিদ্রের নাম হলো ভিজিবল সেন্টার। ভিজিবল সেন্টারের ভিতরে আরেকটা ছিদ্র, ওই ছিদ্রের নাম দিয়েছেন medical science feeling centre. Feeling সেন্টারের ভিতরে আরেকটা ছিদ্র, ওই ছিদ্রের নাম হলো ব্রোকার জোন। ওই ব্রোকার জোনের ভিতরে আমার আল্লাহ ব্যবহার করে রেখেছেন মেমোরি। ওই মেমোরির ভিতরে মানুষ তার মুখ দিয়ে যা বলে সব তার ব্রেনের ভিতরে সংরক্ষণ করে রাখে। তার মানে আমি আপনি আমরা মুখ দিয়ে যা বলি সব কোথায় সংরক্ষিত হয়? আমাদের ব্রেনে, যার যার ব্রেনে। তো কোন মানুষ যদি চাষ করে বসে সিনেমা দেখে, টেলিভিশন দেখে, তাও তার ভিজিবল সেন্টারের ভিতরে দিয়ে, হিয়ারিং সেন্টারের ভিতরে দিয়ে ব্রোকার জোনের মেমোরির ভিতরে সংরক্ষিত হয়ে যায়। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা, শুধু তাই নয়, আমরা যে আরেকজনের গীবত করি, বকাঝকা করি, তাও আমাদের ব্রেনের ভিতরে সংরক্ষিত হয়ে যায়। এইভাবে করে আজকের এই মাহফিলটা কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক যখন বান্দার আমলনামা দান করবে, এমন সময় যখন আমার আল্লাহ বান্দার মেমোরিটাকে চালু করে দিবেন, মেমোরিটা বাজতে থাকবে। মেমোরিটা বাজতে বাজতে হঠাৎ করে যখন আজকের মাহফিলটা বাজবে, জোরে বলেন না আল্লাহু আকবার, হঠাৎ করে বাজতে বাজতে যখন আজকের এই মাহফিলটা বাজবে, এমন সময় বান্দা ডাকতে বলবো, আল্লাহ হুজুর বয়ান করে বলেছিল, আল্লাহ হুজুর বয়ান করে বলেছিল, ওই মেমোরির ভিতরে তাফসিরুল কোরআন মাহফিল, কোরআনের মাহফিল, ওয়াজের মাহফিল থাকার কারণে, কোরআনের আয়াত থাকার কারণে হুজুর বলেছিল মাহফিলের খাতিরে হইতে পারে আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ কোন আমল দিয়ে মাপ চাই না, ক্ষমা চাই না, দয়া করে মেহেরবানি করে হায় আল্লাহ আজকের এই মাহফিলের খাতিরে তুমি মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হইতে পারে জান্নাতের বাগান ওয়াজের মাহফিলের খাতিরে, কোরআনের মজলিসের খাতিরে আমার আল্লাহ মাফ করে দিবে। তবে আজকের জন্য সবটুকু বরকত আর রহমত যা আছে সব প্যান্ডেলের ভিতরে, বাহিরে কোনো বরকত আর রহমত নাই। যারা প্যান্ডেলের নিচে বসতে পারে নাই তাদের ভাগ্য বড় খারাপ, তারা পাবে না। তাদের ভাগ্য কি? জোরে কর না, তাদের ভাগ্য বড় খারাপ, তারা পাবে না। এই মেমোরির ভিতরে আজকের এই মাহফিলটা যদি সংরক্ষিত থেকে যায় আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলেন কে? মাফ করার মালিক কে? জোরে কর, আল্লাহ কে? তারা দেখছেন? দেখছেন কোনদিন? আল্লাহু আকবার। দেখা যায় না, না আল্লাহকে দেখা, তার পাওয়ার, তার ক্ষমতা, এগুলো আমাদেরকে বিশ্বাস করায় দেয় একজন আছে, তিনি কে? আল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক পাঁচবার করে আবু জেহেলের বাড়ির সামনে দিয়ে বাইতুল্লাহ নামাজ পড়তে যায়। এবার মুখস্থ করেন আপনারা, কোথায় যায়? বাইতুল্লাহ নামাজ পড়তে যায়। কে যায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় আবু জেহেল চিন্তা করলেন, মোহাম্মদ দৈনিক পাঁচবার করে এই পথ দিয়ে নামাজ পড়তে যায় বাইতুল্লাহ, তো আমি তো মোহাম্মদকে সাইজ করতে পারি নাই, তো একটা গুন্ডা ভাড়া করি। কি ভাড়া করি? গুন্ডা। দেখবেন দুই ছাত্র যদি ঝগড়া লাগে, দুইজন ছাত্র যদি কি লাগে, ঝগড়া লাগে, তো একজন যদি হাইরা যায়, পরে সে তার বন্ধুকে ভাড়া করে যে বন্ধু আয় দেখি ওর একটু সাইজ করে দিই। কথা কোন ঠিক কিনা? এমন সাইজ করতে গিয়ে শেষে যদি বন্ধু মিলেও না পায়, পরে শেষে গিয়ে বলে কি, আমগোর বাড়ির সামনে দিয়ে যাইয়া দেখিস। কি ঠিক কিনা? মানে ঠকতে চাই না, শেষে কি আমগোর বাড়ির সামনে দিয়া কি করিস, যাইয়া দেখিস। এখন ও যে বলল যে আমগোর বাড়ির সামনে দিয়ে যাইয়া দেখিস, হে ভালো বলছে না খারাপ বলছে, এটা তার তো উস নাই। কথা কোন ঠিক কিনা? এই উস তার নাই। এই হাদিসটা আল্লাহর নবী হাদিসের মধ্যে বর্ণনা করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামান ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু মিনাল হালালি আম মিন হারাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এমন একটি সময়, এমন একটি জামানা পাবা, এমন একটি সময়, এমন একটি জামানা ও মুসলমান তোমরা পাবা, লা ইউবালিল মারউ, লা ইউবালিল মারউ, কোন বাজ বিচার থাকবে না, কোন বাজ বিচার থাকবে না। মিনাল হালালি আম মিন হারাম, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, কোনটা ভালো আর কোনটা মন্দ। ও মুসলমান বন্ধু, কোনটা ন্যায় আর কোনটা অন্যায় এটা বুঝার ক্ষমতা দুনিয়ার মানুষের থাকবে না। এমন একটা সময় আমরা পাবো, আমরা যেই কাজ করব সেটা সঠিক না বেঠিক বুঝার ক্ষমতা থাকবে না। আমরা উপার্জন করব সেটা ন্যায় না অন্যায় বুঝার ক্ষমতা থাকবে না। আমার কামাই হালাল না হারাম বুঝার ক্ষমতা থাকবে না। আমি কার হাত ধরলাম সেটা বৈধ না অবৈধ এটাও বুঝার ক্ষমতা আমাদের থাকবে না। এমন একটা জামানা আমরা পেয়ে গেছি, এমন একটা সময় আমরা বসবাস করছি। আমার মুসলমান বন্ধুগণ, আবু জেহেল কি করতেছে না বুঝা করছিল, এই জন্য আবু জেহেল আবু তুফাইলকে ভাড়া করছে। ও আবু তুফাইল, আমি মুহাম্মদকে কিছু বলতে পারি না, মুহাম্মদ আমার ভাতিজা, ও মুহাম্মদকে জিজ্ঞেস করবা, মুহাম্মদ যদি সঠিক জবাব দিতে না পারে তাহলে মুহাম্মদকে শায়েস্তা করবা। এবার মুহাম্মদ যোহরের নামাজ পড়ার জন্য যখন আবু জেহেলের বাড়ির বাইরে দিয়ে যাচ্ছে, এমন সময় আবু তুফাইল ডাক দিছে, ভাতিজা মুহাম্মদ দাঁড়াও। মুহাম্মদ দাঁড়ায় গেলেন, বলে ঘরের ভিতরে ঢুকো। ঘরের ভিতরে ঢুকলেন, বলে চাচা তাড়াতাড়ি বলো কি বলবা? বলে সময় নাই, তাড়াতাড়ি বলবা কেন? এ তুমি দৈনিক পাঁচবার এই পথ দিয়ে কই যাও? বলে বাইতুল্লাহ যাই। দৈনিক পাঁচবার বাইতুল্লাহ যাও, তুমি কেন যাও? বলে দৈনিক বাইতুল্লাহ পাঁচবার যাই আমার আল্লাহর ইবাদত করার জন্য। জোরে বলেন কার? এ যুবকেরা বলো কার? দৈনিক পাঁচবার যায় কার ইবাদত করতে? আমরা আল্লাহর ইবাদত করি না, নেতার করি। ঠিক না? আমরা আল্লাহর ইবাদত করি না, পীর বাবার করি। কথা কই না? মোহাম্মদ দৈনিক পাঁচবার এই পথ দিয়ে যায়, কার ইবাদত করার জন্য যায়? আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদতের নাম কি? দৈনিক পাঁচবার যায়, ওই ইবাদতের নাম কি? জোরে কয় না, ওই ইবাদতের নাম কি? ওই নামাজ না পড়লে আহলে হাদিস থাকা যায়, ওই নামাজ না পড়লে হানাফি থাকা যায়, ওই নামাজ না পড়লে এই কি বলে এই মালিকি থাকা যায়, হাম্বলি থাকা যায়। আহলে হাদিসের কোন মাসলায় বলছে, ও যুবক তুমি নামাজ না পড়লেও তুমি মুসলমান থাকবা? আছে? জোরে কন। হানাফিদের এমন কোন ফতোয়া আজ পর্যন্ত কি আবিষ্কার হয়েছে, হে যুবক তুমি যদি নামাজ না পড়ো তুমি হানাফি থাকবা? কথা বলেন। মুসলমানের সন্তান নামাজ পড়ো না, দাবি করো আমি আহলে হাদিস। মুসলমানের সন্তান নামাজ পড়ো না, তুমি দাবি করো আমি মুসলমান। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আমার নবী বলছে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেবা, মুসলমান না, তুমি কাফের।
মুসলমান না, তুমি কি? জোরে কয় না। মুসলমান না, তুমি কি? এ আরো জোরে কোন কি? আরো জোরে বলেন কি? হচ্ছে না তো, জোরে কোন কি? আমি কিন্তু বলি নাই, আপনারা বলছেন যে নামাজ পড়ে না সে কি? আরো জোরে, হচ্ছে না তো।